বাবরি মসজিদ আঘাত করেছিল যে বেঈমান, ক্যাচা মেরে বাবরি মসজিদের গম্বুজের মাথায় উঠেছিল, বড় শাবল নিয়ে আঘাত করেছিল। ওই তার নাম ছিল বলবীর সিং, মুসলিম বিরোধী ছিল। নেতারা বাহবা দিয়েছিল, সবার সান্ত্বনা পেয়ে ওই বেঈমান কি করলো, খোদার মসজিদে ঘরের ইট নিয়ে বাথরুমে সাজিয়েছিল, পেশাব করেছিল। ঘরে বাবার সামনে বলেছিল, বাবা মনের তামান্না পূরণ হয়ে গেল, কি কাজ করলি রে বাবা? বলে বাবা আজ মসজিদ ভেঙেছি, ইটে পেশাব করেছি। বাবা গর্জে উঠেছিল, আমরাও অমুসলিম, কখনো মুসলমানদের দিকে ঘৃণা করি না, আজান হলে কানে আঙুল দিই না, আর মসজিদ দেখলে প্রণাম করি, কখনো অসম্মান করি না। আমার ঘরে সন্তান কুলাঙ্গার হলো, না না ঘর থেকে বেরিয়ে যা, ত্যায্য পুত্র করে দিল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মাসখানেক চলে যাবার পরে পেশাব করে, রক্ত ঝরে, পেশাব করে, খোদার গজব নেমে গেল, রক্ত ঝরছিল, চিকিৎসা করছিল, রোগ ধরা পড়ে না। আর নেতা মন্ত্রীরা কেউ পাশে দাঁড়াইল না, বিদেশ চলে গেল, চিকিৎসা করলো, বায়োপসি করে ধরা পড়ে গেল ক্যান্সার হয়েছে, তোমার গুপ্ত জায়গায় ক্যান্সার হয়েছে, রোগ ধরা পড়ে গেল। ডক্টররা হাত ছেড়ে দিল, আমাদের হাত নাই, ফোর স্টেজে ক্যান্সার পৌঁছে গেছে। ওই বলবীর সিং কি করলো, অপরাধের কথা স্মরণ করে দিল্লির জুমা মসজিদের সিঁড়ির গায়ে বসে গেল, ঝরঝর করে কান্না করলো। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে কান্না শুরু করলো, তওবা করেছিল, কোরআন বুকে নিয়েছিল, চিৎকার করে পড়েছিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে নেওয়ার পর আল্লাহকে বলল, ও আল্লাহ, আমি যে অপরাধ করেছি গো মালিক, জানি অপরাধ ক্ষমার পাওয়ার যোগ্য আমি না, তবে তুমি যদি আমার অপরাধটা ক্ষমা করে দাও, ভারতের জমিনে একশো মসজিদ আমি বানিয়ে দেব। সেই দিন থেকে কালমা পড়ে নিল, নাম ছিল বলবীর সিং, নাম রেখে দিল আমির হোসেন। এ মুসলমান, বেশি দিনকার কথা নয়, আমার সঙ্গে ঘটে যাওয়া এই তো দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসের ঘটনা, তখনও করোনা যায় নাই। মুসলমান ভাইরাই আমার, খুব ধরাধরি, খুব চেকআপ, খুব চতুর্দিকে ধরাধরি চলছিল। আমার জালসা ছিল গঙ্গাসাগর, ওই যে গঙ্গাসাগর নদীপথে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পার হতে হয়। ওই গঙ্গাসাগর দ্বীপ নতুন রাস্তা হরে আট নম্বর ঘাট দিয়ে যাওয়া লাগে।
ভাইরা আমার, ওই যে কলকাতা ঠাকুর পুকুর বেহালা জোকার রাস্তা, ঘন ঘন সিগন্যাল, জানেন তো, ঘন ঘন সিগন্যাল, এক কিলোমিটার যাই সিগন্যাল, হাফ কিলোমিটার যাই সিগন্যাল, ঘন ঘন, খুব রাস্তার চাপ। কিন্তু বারবার কমিটির ছেলেরা ফোন করে, ভাই হুজুর একটু তাড়াতাড়ি আসেন। আমি বললাম ড্রাইভার ভাই তুমি একটু গাড়িটা তাড়াতাড়ি চালাও, কারণ নয়টা বেজে গেলে ওখানে ভেসেল বন্ধ হয়ে যাবে, আর পার হওয়া সম্ভব নয়। ড্রাইভার চোখ বন্ধ করে চালিয়ে, সিগন্যাল মানে নাই। সামনে গিয়ে পুলিশ আটকেছে, থামাম। ড্রাইভার বলছে স্যার ভুল হয়ে যায়। ভুল কি ফাইন লাগা? ফাইন নেবে তবে ছাড়বে। ড্রাইভার কাকু তুমি মিনতি করে স্যার ছেড়ে দেন। গাড়ি থেকে নামলাম, মাথায় টুপি আছে, লম্বা পোশাক আছে। এ যুবক তোমরাই শুধু বুদ্ধিমান, তোমরা তিন বেলা খাবার খাও, আমিও তিন বেলা খাবার খাই। তোমরা চালের ভাত খাও, আমিও তো চালের ভাত খাই। তোমরা পেশাব বাথরুম যাও, আমিও যাই। এই যে আজকে waj মাহফিল হবে, শেষ হয়ে যাবে, তোমরা যেমন বাড়ি যাবে আমিও বাড়ি যাব। তোমরা বাড়ি গিয়ে হাত মুখ ধোবে কি উপর হয়ে গিয়ে শুয়ে পড়বে, কিন্তু আমি যখন বাড়ি যাব, বাথরুম যাব, বাম পা দিয়ে দোয়া পরে বাথরুমে ঢুকবো। হ্যাঁ, বাম পায়ের ওপরে ভর করে মানে বাথরুমে যাব, আর বাথরুম থেকে ফিরে আবার দোয়া পড়বো, ডান পা দিয়ে বার হব, অজু বানাবো, আর ডান কাত হয়ে শোবো, নবীর নামে দরুদ পড়বো। এ যুবক নওজোয়ান, লম্বা পোশাক পরে সুন্নতি নবীর দাড়ি রেখে দিয়েছি, লম্বা সুন্নতি পোশাক। তোমরা হয়তো মনে মনে ভাবো তোমাদের এই প্যান্ট এই শার্টে বড় সম্মান পাওয়া যায়। না রে নওজোয়ান যুবক, যত দিন যায় যত বয়স বাড়ে, এই পোশাকে এই চলনে বলনে আল্লাহ তত সম্মান বাড়াইয়ে দেয়। পাঁচজন পুলিশ অফিসার সামনে যখন দাঁড়াইলাম, একজন বৈরাগ্য, বৈরাগ্য বোঝেন? হিন্দু ধর্মের এক শ্রেণী হলো বৈরাগ্য। ওই বৈরাগ্য পুলিশ অফিসার সামনে এলো, আমাকে বলে হুজুর আপনাকে বড় চেনা চেনা লাগে, আপনাকে বড় চেনা চেনা লাগে, আপনাকে কোথায় যেন দেখেছি। কোথায়? বলে মোবাইলে আপনার waj শুনেছি। মনে মনে চিন্তা করলাম ও অমুসলিমরা waj শোনে। হাই, তখন আমাকে বলে হুজুর এখানে ঘন ঘন সিগন্যাল, ঠাকুর পুকুর ঝোঁকা, ঘন ঘন সিগন্যাল, সাবধানে পা বাড়াতে হয়। তবে আর এই রকম ভুল যেন করিয়েন না, চলে যান। মনে মনে চিন্তা করলাম পুলিশ আর ফাইনের কথা বললো না, ছেড়ে দিল। কিন্তু আমি তো কোনো নেতা মানুষ নই, এমএলএ এমপি কাউকে তো ফোন করি নাই, আমার বাবাও তো কোনো ধনী মানুষ নয়, গরিব ঘরের মানুষ। তিন সন্তান আমাদেরকে পরের বাড়িতে কাজ করে মানুষ করেছে, খাবার ঠিক মতো জোটে নাই। লজ্জা নয়, গরিবের সন্তান হওয়ার পরে বাপ এই সন্তানকে নিয়ে বড় গর্ব করে। কারণ কি? এর বুকে আছে তিরিশ পারা কোরআন। আমার খুব ভালো করে মনে পড়ে, ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তে যেতাম, মা দুরাকাত নামাজ পড়ে মাথায় ফুঁক দিত আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ আমার সন্তানের বুকে তিরিশ পারা কোরআন তুমি বসিয়ে দাও, আজ আমার সন্তানটা যদি হাফেজে কোরআন হয়ে যায়, কাল হাসরের ময়দানে আমি মা উনি বাবা নূরের তাজ মাথায় পেয়ে যাব। এ মুসলমান, এ বাপ, এ মা, তোমরাও তো বাপ মা হয়েছ, এক দুইটা তিনটা সন্তানের বাপ মা তোমরা, তোমাদের কি মনে মনে হয় না আমার একটা সন্তানকে আমিরুল ইসলাম বানাবো, একটা সন্তানকে নেককার সন্তান বানাবো, হাফেজে কোরআন বানাবো? এক সন্তান যদি নেককার হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, নবীর আশিক হয়ে যায়, বাপ মা তোমার চিন্তা নাই, কবরে জান্নাতি মেওয়া পাবে, হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে। মুসলমান ভাইরা আমার, পুলিশ অফিসার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার কারণটা কি? দুই কারণ। এক হলো নবীর সুন্নত, দ্বিতীয় হলো কোরআন আছে বুকে। কোরআন। এ বাবা, আচ্ছা বলেন তো এই কোরআনের ওজন কতটা? বলেন বলেন, কোরআনের ওজন মোটামুটি কতটা হবে গো? দু আড়াই কিলো, তিন কিলো হবে নাকি চাচা? ক কিলো? তিন সাড়ে তিন কিলো। আল্লাহ বলছেন না, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লা রাআইতা খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। কোরআনের এত ওজন, পাহাড় বলেছিল ভারসাম্য রাখতে পারবো না, আসমান বলেছিল পারবো না। আল্লাহ বলেন কোরআনের এত ওজন আমার বান্দা বুকে নেবে কেমনে, আমার বান্দা চুমা দেবে কেমনে? তাই তো আমি আল্লাহ পাক কুদরতি হাত রেখেছি কোরআনের তলায়, বান্দার জন্য সহজ করে দিয়েছি। কিরকম? দশ বছরের ছেলে বলছে, আব্বা ওই পঞ্চাশ কিলো চালের বস্তা মাথায় চাপিয়ে দাও। ক বছরের ছেলে?
ক বছরের? পঞ্চাশ কিলো নিতে পারবে? বাপ বলছে পারবি না, ছেলে বলছে পারবো না, মানে দাও আব্বা। ছেলের মাথায় পঞ্চাশ কিলো চাপিয়ে দিল, ছুটে এসে বাড়ির সামনে নামিয়ে দিল। ছেলে বলছে পারবো না মানে, বাপ বলছে খোকা বস্তার নিচেই দুটো হাত রেখেছিলাম, আমি তোর বাবা। কি গো, আমি তোর বাপ, বস্তার নিচেই দুটো হাত রেখেছিলাম, তাই তো বস্তা নিয়ে আসতে পারলি। কোরআন এত ওজন, কোরআন ভাবে তিন কিলো, না না, কোরআনের এত ওজন, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, কোরআন যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, কোরআনের পাল্লা ভারী হবে। তাই তো কোরআনকে হালকা করে দিয়েছি, কারণ আমি আল্লাহর হাতটা কোরআনের তলায় রেখেছি। হ্যাঁ গো, পৃথিবীর দুশ্মনরা যদি এই কোরআনকে মুছে দিতে চায়, সব কোরআন বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দিল, তাহলে পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে কি যাবে না? যাবে না। হ্যাঁ, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আর বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ? আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। হে মুসলমান বাবাজিরা ভাইরা আমার, কোরআন যে মাসে নাজিল হলো ওই মাসের নাম কি? রমজান মাস। বারো মাসের ভিতরে সবচেয়ে দামি মাস হলো রমজান। কেন এত দাম বাড়লো? ওই মাসে কোরআন নাজিল হলো। সবচেয়ে দামি রাত কোন রাত? লাইলাতুল কদরের রাত। এক রাত ইবাদত করলে তিরাশি বছর ছয় মাস ইবাদত করার সওয়াব আল্লাহ দান করে দেয়। এক রাত ইবাদত করলে কয় দিনের সওয়াব পাওয়া যায়? তিরাশি বছর ছয় মাস। লাইলাতুল কদরের রাত আল্লাহ কেন এত বাড়িয়ে দিলে? বলে ওই রাত্রিতে কোরআন নাজিল করলাম বলে রাতের দাম বাড়িয়ে দিলাম। কোরআন যিনি নবীর কাছে নিয়ে এলেন ওই ফেরেশতার নাম কি? জিবরাইল ফেরেশতা, সবচেয়ে দামি ফেরেশতা। কোরআন যার প্রতি নাজিল হলো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। এই কোরআন যদি উম্মত উম্মতিরা বুকে নিতে পারে, কোরআন শিখতে পারে, কোরআন পড়তে পারে, জীবন কোরআন নিয়ে যদি চালাতে পারে, এ আল্লাহর বান্দা, আল্লাহ তোমারে সবচেয়ে দামি বান্দা বানিয়ে দেবে।
কথায় কথা বেড়ে যায়, টাইমে তো বেশি নাই, আর চার মিনিট টাইম আছে। কথাটা একটু শোনেন, আমার পরে মোকাররম আসছে, ভালো ভালো নাত পড়বে, আমি নাত ভালো পড়তে পারি না। এ মুসলমান, ওই যে ও মুসলিম পুলিশের কথা বলছিলাম, ফোন নম্বর নিল, আমিও তার ফোন নম্বরটা নিলাম, কারণ পুলিশের সাথে যোগাযোগ রাখা ভালো, হেলমেট না থাকলে ফাইন থেকে বাঁচা যায়। স্যার ধরেছে, ছেড়ে কি বলছেন বলেন? পুলিশে ফাইন করলে বড্ড গায়ে লাগে, শুকনো পয়সা গো, খামো গায়ে। এ বাবাজিরা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, পরের দিন সকালবেলায় ওই অফিসারটা ফোন করলো, চল্লিশ মিনিট কথা হলো। ওই অফিসার কথাই বারবার একটাই কথা বলে, হুজুর আমার একটা বারো বছরের ছেলে ছিল, অসুস্থ হয়ে মারা গেছে, তবে ওই ছেলেটা বড় নুরানি ফুটফুটে ছিল, এত সুন্দর ছেলে, ছেলেটাকে যখন শ্মশানের চিতায় শোয়াই, কারো মনে দয়া হয় নাই, কারো মায়া হয় নাই। ওই দিন থেকে মনে বড় তামান্না, আমি মরে যাওয়ার পরে শ্মশানে চিতায় শোবো না, আমার যেন আগুনে না পোড়ায়। হুজুর আপনাদের ধর্মের নীতি কত ভালো, আপনাদের ধর্মের রীতি কত ভালো, আমি মরে যাওয়ার পর যদি আপনাদের মতো আমাকে কবর দেওয়া হয় আমার বড় ভালো হয়। হুজুর বলেন না, আমি অমুসলিম বলে কি আমাকে কবর দেওয়া হবে না? আমি বললাম ভাই উপায় আছে, রাস্তা আছে, যদি পড়ে নিতে পারো কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মুসলিম ব্যক্তিটা বলল কি, ওই মুসলিম ব্যক্তিটাকে বারবার বোঝানো হয়, ওই মানুষটাকে বাংলায় অনুবাদ করে একটা কোরআন দিয়েছিলাম, গোসল করে পাক পবিত্র অবস্থায় কোরআন পড়বেন। আচ্ছা, হিন্দুরা যদি কোরআন পড়তে চায় পারবে কি পারবে না? পারবে। হিন্দুরা কোরআন পড়তে চাইলে কোরআন পড়তে পারবে। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন হাযা বায়ানুল লিন্নাস। হিন্দু খ্রিস্টান সবাই বায়ান শুনতে পারে, কোরআন সবাই ছুঁইতে পারবে না, কোরআন না পাক অবস্থায় ছোঁয়া যায় না। ওই ওয়া মুসলিমরাও কোরআন পড়তে পারে, তবে পাক পবিত্র হওয়া লাগবে।
ওই মানুষটা তিন মাস কোরআন রিসার্চ করলো, আমাকে বলল, হুজুর আমার বাড়িতে একটু নেমন্তন্ন আছে, আসবেন, দুমুঠো খাবেন। আমি বললাম, কেন খাবো না, আমরা খোঁজ ধরেছেন, নবী ওয়া মুসলিমদের বাড়িতেও খাবার খেয়েছেন, আমিও গেলাম তার বাড়িতে। ওই তো জোগাতে এক কলোনিতে বসবাস করে ও মুসলিম ওই পুলিশ অফিসার, তার বাড়িতে খাবার খেলাম। কথাই কথা বাড়ে, তখন অমুসলিম ব্যক্তিটা বলে, আমাদের ধর্মে একটা মন্ত্র আছে, ওই মন্ত্রটা মানুষ মরে যাওয়ার পরে কানে কানে শোনানো হয়, ওই মন্ত্রটার নাম হলো অনকাহি মন্ত্র। কি মন্ত্র? বামুনদেরকে জিজ্ঞাসা করবেন, ও ব্রাহ্মণ বাবাজি, অনকাহি মন্ত্রটা কখন শোনানো হয়? বলে মরার পরে মানুষকে শোনানো হয়, তারপরে শ্মশানেতে পাক মারা হয়, ওই যে অনকাহি মরার পরে শোনা হয়। পুলিশ বলে, ওই মন্ত্রটা হুজুর আমি মুখস্থ করেছি, সাংঘাতিক মন্ত্র। কি মন্ত্র? বলে হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাশরীন্দ্রম লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মুহাম্মাদান। তা বলে মন্ত্রের অর্থ খুব ভালো। বলে কেমন? বলে এই মন্ত্রে লেখা আছে উত্তনারায়ণ বেদ অনকাহি পঞ্চম পরিচ্ছেদে মোটা করে এই কথাগুলো লেখা আছে। সেখানে লেখা আছে, বেদে লেখা আছে, পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি কল্যাণ ও কামিয়াবি পেতে চায়, ওই মানুষটা যেন উচ্চ পদবি লাভ করতে গেলে আল্লাহর নামে জপ করবে, আর যদি নরক থেকে বাঁচতে চায় মৃত্যু সময় পর্যন্ত নবী মুহাম্মদের আদর্শ গলায় ঝুলিয়ে নেবে। এ কথা মানবে যারা প্রকৃত ঈশ্বরের প্রিয় পাত্র তারা। ওই পুলিশ অফিসারটা বলে, এই মন্ত্র পড়লাম, মন্ত্র জানলাম, এই মন্ত্রটা মরা মানুষের কানে শোনানো হয়, যদি জীবিত মানুষের কানে শোনানো হতো না জানি কত মানুষ কালেমা পড়ে ইমানদার হতো। ভাইরা আমার, ওই মানুষটা তিন মাস কোরআন পড়েছিল। তিন মাস কোরআন পড়ার পর ওই মানুষটা চিৎকার করে চোখের পানি ফেলে বলেছিল, কালমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে, চেহারা বড় নুরানি। আমি জিজ্ঞাসা করি, মাঝে মধ্যে দেখা করি, ভাই চেহারা এত দিন দিন উন্নত কেন? বলে পাঁচ ওয়াক্তে নামাজ পড়ি, সকাল সন্ধ্যা দরুদের আমল করি, দরুদ শরীফ পড়ি, তাই সংসারে কখনো অভাব হয় না, কখনো শত্রু তাই কেউ ক্ষতি করে না। আর তিন নম্বর, এই দরুদের কারণে দেহেতে রোগ ব্যাধি হয় না।
এবার হিন্দু ঘরের মানুষ হয়ে নবী চিনল, কোরআন বুকে নিল, কেন তুমি আমি পারলাম না? ইনসাফ করো, নিজের বিবেককে জিজ্ঞাসা করো, কোন নবী পেলে তুমি? আমি যে নবী জন্ম হওয়ার পরে উম্মতের কথা ভেবেছিল, তেষট্টি সাল জাহিরে জিন্দেগিতে নবী সব সময় উম্মতি উম্মতি করে কান্না করেছিল। করেছে না করে নাই? আপনাকে দাঁড়াতেই হবে যুবক, হাসরের ময়দানে তোমার আমার নবীর সামনে কোরআন পাকে আছে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা হাউলাই শাহিদা। কোরআনে আছে, কোরআনে আছে যে নবী যখন হাসরের ময়দানে কাঁদবেন এই উম্মতের জন্য, তখন আল্লাহ বলবেন, হাবিব, এই উম্মতের আমল নামা, এর চরিত্রটা একবার দেখুন তো, আপনি একবার নিজ চোখে দেখেন, তারপরে না হয় উম্মতের জন্য কাঁদবেন। আল্লাহর নবী যখন আমার আপনার যুবক তোমার এই চরিত্র, এই আমল নামা নবী যখন দেখবেন, নবী আফসোস করে বলবেন, উম্মত, আজ হাসরের ময়দানে আজ উঁচু মাথা তুমি নিচু করে দিলে, আমার উঁচু মাথা আজকে তোমরা নিচু করে দিলে, নফরমান সুদ নিয়ে এলে, ঘুষ নিয়ে এলে, নফরমান আমার তেষট্টি সাল যন্ত্রণা কষ্টের কথাই কোনোদিন কি তোমার হৃদয়ে এতটুকু মায়া হয় নাই? আমাকে বেঈমানরা গলায় গামছা দিয়ে ফাঁস দিয়েছিল, আমাকে মারবে বলেছিল, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ নিজের কষ্টের কথা চেপে রেখে তোমার কথা বলেছিলাম। আমি আমাকে মক্কার বেঈমানরা তিন বছর বয়কট করে দিয়েছিল, খাবার দেয় নাই, দোকানে মাল দেয়নি, বাগানে খেজুর দেয় নাই, তিন বছর গাছের পাতা খেয়ে খেয়ে রাত দিন কাটিয়েছিলাম। উম্মত, এই কষ্টের কথা তোমার কোনোদিন মনে হয়নি? বলো উম্মত, আমি মক্কা থেকে মদিনায় গিয়েছিলাম, চারশো তিরিশ কিলোমিটার রাস্তা, চোদ্দ দিন শুধু পায়ে হেঁটেছিলাম। কতদিন? চোদ্দ দিন পায়ে হাঁটার পর আমার আবু বক্কর বলেছিল, আল্লাহ রসুল আপনি আর হাঁটবেন না, আপনার পা ফুলে মোটা হয়ে গেছে, এবার আপনি উটের পিঠে বসেন। উম্মত, এই কষ্টের কথা তুমি কি কোনোদিন শোনো নাই? আমার এই দাঁত ভাঙা যন্ত্রণার কষ্টের কথা, আমার এই মাথাটা দুইবার বেঈমানরা ফাটিয়ে দিয়েছিল। উম্মত, কোনোদিন কি তোমার মনে মায়া হয় নাই? কোনোদিন কি তোমার অন্তরে একটু কষ্ট জাগে নাই? আমি নবী তোমার জন্য কি করি নাই বলো উম্মত, কি করি নাই? এই উম্মত, হাসরের ময়দানে নবীর সামনে তোমাকে আমাকে যুবক আমাদেরকে দাঁড়াতে হবে। আম্মা জান আয়েশা বলেন যে নয় বিবির ঘরে নবীজির নয় বিবির ঘরে তিন মাস কোনো চুলায় আগুন জ্বলে নাই। চুলা বোঝেন তো, উনুন তো বোঝেন, কোন উনুনে কয় মাস আগুন জ্বলেনি? তিন মাস। আমি নবীকে দেখতাম, নবী বসে বসে চোখের পানি ফেলে কাঁদতেন, নবী খেজুরের চাটাইয়ে শুয়ে শুয়ে কাঁদতেন। আমি ছুটে গিয়ে নবীর চোখের পানি মুছতাম আর নবীজির কপালে হাত বুলিয়ে বলতাম, নবী কাঁদছেন আপনি, সংসারে অভাবের জন্য কাঁদছেন? নবী আমার বলতেন, আয়েশা, বউ বাচ্চার জন্য চোখের পানি পড়ে না রে আয়েশা, এই চোখের পানি আমার উম্মত উম্মতির জন্য পড়ে। আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এ যুবক, কই সেই রাজা বাদশাহ, কই সেই নেতা মন্ত্রীরা, কই সেই জমিদাররা? যে সুখে থাকে তাকেও মরা লাগবে, যে দুঃখে থাকে তাকেও মরা লাগবে। হ্যাঁ, টাকার গদিতে শুয়ে থাকলে মরা লাগবে, রিক্সা চালক মরা লাগবে, যুবক তোমাকে মরা লাগবে, মুরব্বী তোমাকে মরা লাগবে, হাফেজ বলো, মৌলানা মুফতি পীর বলো, মরা কিন্তু লাগবে। কবরে পাশ দিয়ে গেলে কি মনে হয় না কত মানুষ ছিল, কত জমিদারি, কত অহংকারী, কবরে শুয়ে আছে সব নীরব হয়ে, কেউ কারো আপন লয়। ফেরাউন বলেছিল চারশো বছর বাঁচবো, আমি মরবো না। আল্লাহ বলেছে তোকে চুবিয়ে চুবিয়ে মারবো, সহজে ছাড়বো না। নমরুদ বলেছিল আল্লাহকে মার্ডার করব, আমাকে কেউ মারতে পারবে না। আল্লাহ বলেছিল তোকে মশা দিয়ে গজবে চারশো বছর কষ্ট দেবো, কেউ তোরে ঠেকাতে পারবে না। সাদ্দাত বলেছিল খোদার জান্নাতে যাব না, নিজে জান্নাত বানাইবো, নিজের জান্নাত দেখাও সাদ্দাতের হলো না, মরতে হয়েছে। কই করুন, কই নমরুদ, কই জালুত, কই শয়তানরা, কই সবাই তো চলে গেল, তোমার বাপ দাদুরা কই? বলো মুসলমান, কি মনে করো বলো? হ্যাঁ, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। চিনবে চিনবে। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি।
আদার ঘরে থাকবা পরে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া, মিছে মায়ার এই দুনিয়া, ক্ষণিকের এই ঠিকানা। ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কেউ কারো আপন নয়। যে ছেলের জন্য ঘর দুয়ার বালাখানা সাজাইলে, মরে দেখো ছেলে কোনোদিন কবরের পাশে গিয়ে কাঁদেও না, দোয়াও পড়ে না, আর মসজিদে গিয়ে সিজদাতে আব্বার জন্য চোখের পানি ফেলে না। শুধু মরো, জমি জায়গা ভাগ করার জন্য সব অস্থির। আমার শিক্ষিত মুসলমান, আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আল্লাহর নবীর মোহাব্বত করো, নবীর তাবেদারি করো। নওজোয়ান যুবক।